লঙ্কা।
এই! বাবা আসছে, পাপা আসছে কিন্তু।
আরে ভেঙে যাবে।
পাপাই দেখে যাচ্ছে একবার।
আসছে,
পাপাই দেখো আমার ছেলে কি হচ্ছে দেখো,
আসছে কিন্তু, সত্যি করে আসছে। উঠেছে উঠেছে।
আবার কিন্তু দুমাদুম দিয়ে দেবে এসে।
ওর অত সোজা হবে না।
ওরে ভগবান,
আমার
Good morning everyone, welcome back to my channel to the brand new blog. তো আজকে হচ্ছে মানডে, আর আজকে আমরা দুজনে ছুটি নিয়েছি, কারণ ওর একটা ইন্টারভিউ আছে, ওকে নিয়ে আজকে যেতে হবে একটু বিরাটিতে। একটা অ্যাক্সিস ব্যাংকেরও একটা মানে ব্যাংকে একটা ইন্টারভিউ এসছে। তো যাই হোক, ও তো একা যেতে পারবে না বলে ওই জন্য আজকে আমি ছুটি নিয়েছি, প্লাস ও ছুটি নিয়েছে। আর বাড়ির কিছু কাজ আছে, একটু আরটিওতে যাবো। আমার বাইকের যে এনওসিটা নিয়েছিলাম ওটা হাইপোথিকেশন কাটাতে হবে, এই টুকটাক কাজ নিয়েগুলো বেরোচ্ছি, যাবো এখন বিরাটিতে। আর এদিকে মামু খুব বদমাইশ করছে।
এই ঠান্ডা পাবে।
মামু কি করছিস তুই?
এ দেখো, এই
দাঁড়াও না।
এ মামু,
লাখ জন্য খাইনি আমি।
কি কি নিয়ে এসেছিস?
এটা যদি পাই ব্যথা পারে
হাত দিয়েছিস কেন? নোংরা জিনিসে ফেল দিতে হয় জানো না? নোংরাটা তুমি এসে দেখাচ্ছ কি?
এ বাবা না বললে বলতে হবে বাবা। ঘরে টিভি একটা মানান, টিভি না হলে ঘরে যাব না।
এই বস,
বাবা বলতে ফাঁদে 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 দেখেছিস,
চাবু।
ও এরকম কথা শিখবে।
এই একটু দাদুর কাছ থেকে জল খেয়ে যা, দাদুর কাছ থেকে একটু জল খেয়ে যা, দাও জল খেয়ে দাও, যা খেয়ে যা, চলে যা, যা যা খা।
জল কম আছে নিয়ে
আচ্ছা আটু খাও, আটু খাও,
খা, আটু খা, আটু খা। এই
আটু খাইছো, পাপাই বকবে, পাপাই বকবে।
হ্যাঁ
ও
এই মেরি বিস্কুট দাও তো ওখানে।
ওটা দিও না, চা দেওয়ার বোঝা না, তাড়াতাড়ি দাও,
এই নে, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
চা খেয়ে যাবে।
চা ভিজে দাও ওটা।
এই তো, এই তো।
বিস্কুট দাও বাবা, দেখে শান্তি পাচ্ছে যে বিস্কুটটা চেয়ে খাচ্ছে।
এ মামু আমাকে একটু দে,
ও কুকুর মানে বিস্কুট, তাই না?
আমাকে একটু দে।
ছেলেমেয়ের কথা টাকা দেবে,
তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
দাদুটা রাখবো না, ছেলে কতটা বই পটিয়ে দিচ্ছে।
টাকা নেই, দেখতে নেই ছেলেমেয়ের দৃশ্য। এ পিড়ি থাকবে তো,
তোস নেই?
টোস্ট নেই মনে হয়।
থাক,
এ পিড়ি থাকবে তো। এই দাদা
থাক।
এ বাবাকে কি বল, চা খাবে তো? ওটো যা যা, কি রে বাবাকে কি বল।
আর খাইয়ে দিচ্ছে, বাপ রে বাপ। তাই তো না, ঘুরো আমার।
কি করছিস?
লঙ্কা।
এই! বাবা আসছে, পাপা আসছে কিন্তু।
আরে ভেঙে যাবে।
रुको जरा, सबर करो।
পাপাই দেখে যা একবার।
আসছে,
পাপাই দেখো আমার ছেলে কি হচ্ছে, দেখো।
আসছে কিন্তু, সত্যি করে আসছে। উঠেছে উঠেছে।
আবার কিন্তু দুমাদুম দিয়ে দেবে এসে।
ওর অত সোজা হবে না।
ওরে ভগবান।
হ্যাঁ মামু তুই কি নিবি?
সানগ্লাস পরবে বলে সানগ্লাস নিয়ে টানাটানি করছে।
আমারে
এই নে, পরবি? এই দেখ। ওই বাবা, ওই বাবা, ওই বাবা
দেখি রে বলে।
আসছে। ওই বাবা, ওরে হিরো লাগছে তো।
আমরা দুজনেই বেরোবো। হেলমেট, চলো। ও মা আসছি, মামু এই যে আসছি, টাটা টাটা। তুই যাবি? টাটা। তো এখন এসছি একটু মেড ক্লাসে, বাবার কিছু মেডিসিন শেষ হয়ে গেছে, ওষুধগুলো নিতে আসো। তো মোটামুটি বাবার ওষুধ বলে গেলাম, ওটা বাড়িতে ডেলিভারি করে দেবে। আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি, বিরাটি রওনা দেবো। চলো করো। তো ভিকেলসে এসেছিলাম, ভিকেলসে কাজটা মেটে নিয়ে ভিকেলসে একটা ফর্ম দিয়েছে, ফর্ম টর্মগুলো ফিল আপ করে একদিন আবার আসতে হবে। তো আজকে যেহেতু ওর ইন্টারভিউ আছে, এখন ওখানে যাবো, তার জন্য সময় একদম খুব সীমিত। চলো আমরা এখন এসে পৌঁছেছি বিরাটি, এই যে ফ্লাইওভার, ফ্লাইওভার নিচে দাঁড়িয়ে আছি। তো ওরা আমাদের বললো একজন লোক পাঠাবে, এখন জানি না এটা কি আছে। বাবার ওষুধগুলো অলরেডি ওদিকে পাপাই ছিল বাড়িতে, পাপাই বাড়ি নিয়ে গেছে। আর বেশ ওয়েদারটা গরম পড়ে গেছে আজকে, বাইক চালিয়ে রীতিমতো মাথা ফাতা সব ঘেমে গেছে। মানে কালকে রাত্রেবেলা তো পাখা চালিয়ে ঘুমোতে হয়েছে, মানে আর মোটামুটি এক সপ্তাহ বাদ থেকে লোকে ফুল দমে পাখা চালিয়ে ঘুমাবে। তো যাই হোক, এখন আমরা ওয়েট করছি, লোকজন আসছে দেখি কে আসে নিতে। তো অফিসে ইন্টারভিউ কাজ বাজ মেটানোর পর বহুদিনের ওর ডিম্যান্ড, বাগুইহাটি যাবো, বাগুইহাটি যাবো, আজ নিয়ে এসেছি বাগুইহাটিতে। কি খেতে? কি খেতে? হ্যাঁ দোসা খেতে।
ধোসা, ধোসা দই বড়া।
দোসা খেতে এসেছি এখন দুপুরবেলা। এখান থেকে যাবো বাড়ি, বাড়ি থেকে হয়ে আবার একটু ওদের বাড়ি যাওয়ার প্ল্যানিং হচ্ছে। এই হচ্ছে সেই ধোসার দোকান।
তো এই চলে এসেছে আমাদের ধোসা আর স্পেশাল, আর হচ্ছে দই বড়া। খুব খুশি, ভালো। মধ্যে এক প্যাকেট নিয়ে নিয়েছি বাড়ির জন্য, মামু আছে, মামুকে খাওয়াবো। চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বেরিয়েছি বাড়ির জন্য। তো জাস্ট বাড়িতে আসলাম এখন আমরা। আর আমি আবার বেরিয়েছিলাম একটু অ্যাকোয়াগার্ডের ফিল্টারটা, যেটা এক্সট্রা ফিল্টার লাগানো থাকে, ওই ফিল্টারটা নষ্ট হয়ে গেছিলো, ওটা আনতে। এই ফিল্টারটা আনলাম, অ্যাকোয়াগার্ডটা খোলা আছে। এই হচ্ছে পুরোনো ফিল্টার, পুরো কালো হয়ে গেছে, এটাকে আবার চেঞ্জ করবো এখন।
ঢাকা থাক, ঢাকা থাক, ঢাকা থাক।
চালা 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 দেখি, চালা চালা।
চুম্পু থেকে নেবে, চুম্পু থেকে নেবে, এইভাবে থাক, চালাও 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 চালাও।
মুনুই বারণ করছে দিতে।
তো মোটামুটি বাড়িতে এসে একটু ফ্রেশ হলাম, আর অ্যাকোয়াগার্ডটা ঠিক করলাম, অ্যাকোয়াগার্ডের ফিল্টারগুলো আবার চেঞ্জ করালাম, করে টোরে নিয়ে একটু ঘুমালাম। ঘুমিয়ে টুমিয়ে উঠে এখন মোটামুটি সন্ধে হয়েছে। সন্ধ্যাবেলা টিফিন যে ওই ইডলি আর ধোসা আনা হয়েছিল ওটাই হবে এখন। সব বাইরে সবাই একসাথে বসে আমরা সবাই একসাথে সন্ধ্যেবেলা খাওয়া দাওয়া করবো।
দাও, ফাঁকা করো।
হাত দেওয়া
ছেলে কিন্তু বসছে বারবার। উঠে বসো। ধুস ধুস, দিচ্ছে না কেউ খেতে।
ওরে বাবা উঠি
কেরম কুটুম, কেরম কুটুম
হ্যাঁ, ওর জন্য একটা থালা নিয়ে আসি ছোট।
এরকম খুব বাড়িয়েছি বাবাই, খেতেই দেয় না, ধুস ধুস।
খেতে দিচ্ছে না। ধুস,
কখন যে খিদে পেয়েছে আমার, ঘুম পেয়ে গেল আবার, খিদে পেতে পেতে ঘুম পেয়ে গেল।
বাবু হয়ে বসো বাবু।
সরে বসো, এখানে থালা মাজতে। বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো, বাবু হয়ে বসো, তুমি বাবু হয়ে বসো।
এটা হচ্ছে খিচুড়ি।
খাবে তো, খাবে তো, হ্যাঁ হ্যাঁ খাবে, তাড়াতাড়ি দাও।
হাজিরা বেগম
একটা নতুন খাবার খাবে আমার বাবা, একটা নতুন খাবার খাবে,
বাবা গিয়ে যাবো
তাড়াতাড়ি দাও,
ওর কেন তো নারকেল টারকেল দেওয়া তো, ওই মিক্সচারে করা, ওই জন্য হয়ে গেছে।
একটু গরম করতে, একটু গরম করবে না কোনো একটা?
একটুখানি দাও তাড়াতাড়ি,
এই ইডলিগুলো গরম করে নিয়ে এসো।
ওর মধ্যে থাকলে হবে না,
তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও,
অনেকটা বড় ওটা।
তাতে দাও।
তাড়াতাড়ি দাও। আর আমার বাবার খিদে পেয়ে গেছে ঘুম থেকে উঠে,
সব এ করে নিয়ে এসো।
ওই যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
আস্তে আস্তে ভেঙে দাও, ভেঙে দাও, মাঝখান দিয়ে ভাঙো।
তুমি দাও, তুমি তো এ করো,
দাঁড়াও দাঁড়াও,
তাড়াতাড়ি দাও, দাও।
হ্যাঁ, এই হচ্ছে মোটা লোক,
তাড়াতাড়ি দাও।
এটা কি বাটার ধোসা?
এই হচ্ছে মোটা লোক। হাজিরা বেগম, হাজিরা বেগম তার খাসামকে দিচ্ছে তুলে ধোসা। নবাব আমাদের বলেছে খেতে, নবাব
ফেলে দেবে।
পা দিও না,
খিচুড়ি খা।
ধরে থাকবি।
পা দিতে নেই।
এই মাথা উঁচু করে খা, মাথা উঁচু করে খা।
পা দিও না, পা দিও না, পা দিও না, পড়ে যাবে।
বাবু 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 হও।
হ্যাঁ,
মার দিকে তোমার
মিষ্টি
ভালো লাগে না।
বাবু বাবু হও।
মিষ্টি খাবার না তো, মিষ্টি মিষ্টি টেস্ট না তো, খেতে ভালো লাগে।
এই বাবাই খাবারে পা দেয় না সোনা, খাবার নমো করো, নমো করো, নমো করো, নমো করো, নমো করো, নমো করো।
নমো করো, নমো করো, নমো করো, নমো করো আগে, নমো করো না, নমো নমো।
ইডলিটা বাবাকে দাও।
আসো।
টেস্ট বাবাই।
ভালো।
হ্যাঁ
শুদ্ধ নিয়ে এসেছেন, আলুর দম নিয়ে এসো না কেন?
খুব ঝাল হবে।
হ্যাঁ, ও তুই কি খাবি?
হ্যাঁ,
খাবি? রাইস, তার জন্য ভাত খাচ্ছিল, মিষ্টি মিষ্টি ভাত।
ওরা একটা বাটি আর চামচ ওই জলে নাও।
জল লাগবে না।
মামকে মামকে হাত দিতে
কি করেছিস মামা? এটা শোবো না দেখ।
তো এই যে আমাদের মামুর খাওয়া দাওয়া ছিটি।
গায়ে মুখে সব জায়গায় মাখিয়েছে।
এই
জলটা উঠিয়ে গেল,
নে নে খা, একটু জল খা।
হাত দিতে বলে হাত।
হাত ধোবে? হাত ধোবে তুমি? তুমি কি একা একা খেয়েছো?
ওই জলটা খাওয়াই মনে হয় রেখেছি।
তুমি
কি করেছিস এটা তুই মামা?
একা একা খেয়েছো?
কি করেছিস দেখ তো, বিছানাটা কি করেছিস দেখ।
পরিষ্কার করো, হাত পা পরিষ্কার করো, হাত পা পরিষ্কার করো।
কি মিষ্টি খাচ্ছিস?
উৎসব মুখার্জি
হ্যাঁ, এই মামা, আমাকে দিবি না? আমাকে দিবি না?
ওই অফিসের যত কাজ
কি রে? হ্যাঁ মামু,
আজ ওই অফিসই হবে লন্ডভন্ড।
আমাকে দিবি না? আমাকে দিবি না?
চুপ করে বসে থাকো, চুপ করে পা নামাবে না, চুপ করে।
ঠিক আছে, আমি কথা বলে চলে যাচ্ছি, টাটা। আমাকে দিবি না তো? ঠিক আছে।
এখন কত কি
এ মামা, আমাকে দে একটু মিষ্টি দে, আমাকে দে, আমাকে একটু দে মিষ্টি, আমাকে একটু খাবো না?
মনটাকে টাকা নিয়ে ফেলে দেবো, দেখবি সব ওরা ভালো লাগে না।
কি থাকবে ফোন
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই নিচে মেয়ে আছে হাতিটা।
কার ফোন?
নেই রে,
নেই নেই।
নেই, ওই তো রয়েছে,
না বললে
আচ্ছা ওই বিস্কিটটা দাও তো।
ওই তো রয়েছে তোর মায়ের কাছে।
ওটা মিমি খাবে, ওটা ওটা মিমি খাবে।
হ্যাঁ কই দেখি, আছে তো বিছানাটা, ওই তো গালে রয়েছে।
গায়ে দেখাচ্ছে হাল, এই রে এখানে
আমাকে একটু দে,
6 বছর আগে লাস্ট।
আমাকে একটু দে। খাবো আমি, খাবো। হ্যাঁ এই তো রয়েছে। আমাকে দিবি না তুই? কি রে
কম
বাবা, কি পড়েছিস বাবা রে? নিরিশ আবার
যা, এই দেখে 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 করবি না? করবা না তুমি?
বাজা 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 বাজা।
কি মিষ্টি খেয়ে গায়ে জোর বেড়ে গেছে তোর? ওই কি রে, মিষ্টি খেয়ে গায়ে জোর বেড়ে গেছে?
প্যাকেট দেখলে বুঝতে পারি, ঠোয়া হোক যাই হোক, যেটা কোনটাতে মিষ্টি আছে।
ওটা
হ্যাঁ
মিষ্টি প্যাকেট হোক, ঠোয়া হোক, ভাঁড় হোক বা
পা দিই নাই, পা দিই
যেতে যেতে পারো
পা সরাতেই হবে ওখান থেকে, একবার যখন লেগেছে পা সরাতেই হবে।
নেই।
পা ভীষণ
কালকে আমাকে তো মেরে মেরে ওটা দিয়েছে।
আমাকে
হ্যাঁ, বোতলের বাড়ি ওই দিকে বসে খেলা করছে, আমার লাগছে, তোরা তো থাক না।
তো মোটামুটি আজকে সন্ধ্যাবেলা রান্না বান্না হয়ে গেছে ওর। আর রান্না হয়েছে আজকে ছোলার ডাল, আর হচ্ছে রুটিটা করেনি, রুটিটা মা করবে। তো এখন আমরা বেরোচ্ছি, একটু ওদের বাড়িতে যাবো, কিছু ইম্পর্টেন্ট কিছু ডকুমেন্টস আনার আছে। আর এদিকে মামু তো অলরেডি প্রচণ্ড পরিমাণ লেভেলের বদমাইশ। কই মামু কোথায় গেল
ওই
ঘুরতে? এই চলো, হয়েছে, নিজের বাড়িতে তো যাবে, চলো। কি কি কেন সবসময় সাজতে হবে?
সেজেছি কোথায়? তুমি তো দেরি করলে নিজে।
ওই তো, হ্যাঁ।
তো এখন আসলাম এই বাড়িতে, বাপের বাড়িতে অনেকদিন পরে। আজকে বৌদি নেই বাড়িতে, দাদা আছে, বাবা এখনো আসেনি বাড়িতে, আসবে একটু বাদে।
আরে কিছু আনতে হবে না দাদা।
আনতে হবে না কিছু,
অনেকদিন পরে এসছো, খাবে না?
হ্যাঁ না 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 থাক, কিছু আনতে হবে না।
আনতে হবে না কিছু।
না না,
তুই খাবে কিছু?
তাহলে আমি নিয়ে আসছি, দাঁড়া।
কি আনবি?
সিঙ্গারা খাবি না ফুচকা খাবি
না না, কিছু টুচু খাবো না, থাক।
না মোমো খাবি? এখানে একটা দোকান খুলেছে, এখন যাই।
এই পড়েছে।
আমি ঘুমালাম। তো এখন রাত্রি হয়েছে, এখন বেরিয়ে যাচ্ছি। বাবা আসি তাহলে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ কবে যাবেন আপনি?
হ্যাঁ যাবো, আমি যাবো, আমি সময় হলেই বেরিয়ে যাবো। এই তো পরীক্ষার ভাড়া আছে তো, পরীক্ষার ভাড়া আছে না দুদিন আবার।
পরীক্ষা শেষ কবে উচ্চ মাধ্যমিক?
উচ্চ মাধ্যমিক না, ইংলিশ মিডিয়াম যে।
দাদা আসলাম।
হুম,
যেও কবে যাবে?
এখন আগে থেকে বলতে পারছি না,
কেন?
এই ইসাপুর, তোমাদের ইসাপুর।
যাওয়ার সময় হলে যাবো, অবশ্যই যাবো।
চলো। আসলাম, এসে অনেকটা রাত্রি হয়েছে। ওদিকে পাপাই, মনু, বাবা মা সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, বাকি রয়েছে আমরা দুজন। আজকে ওদের বাড়ি থেকে কিছু খাওয়া দাওয়া করে আসা হয়নি, যেহেতু কেউ নেই, শুধু দাদা বাড়ি ছিল আর বাবা ছিল। আজকে বাড়িতেই রান্না বান্না করে রেখে যাওয়া হয়েছিল, তো বলে আজকে রাত্রেবেলা খাওয়া দাওয়া করবো। আর আজকের ব্লগটা এখানে শেষ করবো। দেখা হচ্ছে ছোলার ডাল, একটু রুটি আছে, আর ও নিয়েছে একটা মিষ্টি। তো চলো আজকের ব্লগটা এটুকু থাকছে। যদি তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া কখনো আগানো সম্ভব নয়, please like, comment, share and subscribe করে দিও। তো চলো দেখা হবে আগামীকাল একটা নতুন ব্লগের সাথে। আজকের মতন গুড নাইট, টাটা, সবাই ভালো থাকো, বাই বাই।